নমস্কার, আমি GIRIDHARI BISWAS জ্ঞান দর্শন ইউটিউব চ্যানেলের মাধ্যমে স্বরচিত কাব্য গ্রন্থ স্মরণামৃতের 35তম নাম রহিত কবিতাটি আপনাদের সম্মুখে প্রস্তুতি দিতে চলেছি। আপনারা যে যারা দর্শক বা শ্রোতা হিসাবে এই মুহূর্তে আমার আবৃত কবিতা শোনার জন্য সাগ্রহে আছেন, আমি তাদের প্রত্যেককে শ্রেণী মতন আমার নমস্কার, আমার শ্রদ্ধা এবং অভিনন্দন ব্যক্ত করছি। বয়োজ্যেষ্ঠদের প্রতি আন্তরিক স্নেহ, শুভেচ্ছা এবং ভালোবাসা। এই কবিতাটি 28 মে 1988 সাল রচনা করা হয়েছিল। দীর্ঘ প্রতীক্ষার পর আজ এই কবিতাটি সকণ্ঠে আবৃত করার সুযোগ না থাকা সত্ত্বেও আমি আপনত্বের দাবি নিয়ে, আগ্রহ নিয়ে আপনাদের সম্মুখে তুলে ধরতে চলেছি। আজ 11 আগস্ট 2025 সোমবার রাত্র 11:45। আবৃত্তি। ও তোর অনেক কিছু হারিয়ে গেছে জীবন থেকে, যা কিছু পাবিনে আর শত খুঁজে শত খুঁজে শত খুঁজে জীবন থেকে। ও তোর অনেক কিছু হারিয়ে গেছে জীবন থেকে, যা কিছু পাবিনে আর শত খুঁজে শত খুঁজে জীবন থেকে। হারাইয়েছিস অমূল্য ধন চরিত্র রতন, করিসনি নৈতিকতার বিকাশ সাধন। হারাইয়েছিস অমূল্য ধন চরিত্র রতন, করিসনি নৈতিকতার বিকাশ সাধন। ভরেছিস বুক দুর্ভাবনায়, অযথা মন ভ্রান্ত আশায়। এখন যতই করিস পালিশ বেশি, কাটবে না জাত রং তামাটে জীবন থেকে। ও তোর অনেক কিছু হারিয়ে গেছে জীবন থেকে, যা কিছু পাবিনে আর শত খুঁজে শত খুঁজে জীবন থেকে। জীবনকালে বিশ্বযুদ্ধে শত রণাঙ্গনে বিস্ফোরিত হয়েছে বিষ দীর্ঘ বিস্ফোরণে। জীবনকালে বিশ্বযুদ্ধে শত রণাঙ্গনে বিস্ফোরিত হয়েছে বিষ দীর্ঘ বিস্ফোরণে। জানিস নে তার তেজস্ক্রিয়া ঘটাবে কি প্রতিক্রিয়া, সেই হতে হয় নিষ্ক্রিয় তোর জীবনধারা।
বুঝিস নাই আর বুঝবি নে, যত দিনে ফুটবে না ফুল জ্ঞানালোকে জীবন থেকে। ও তোর অনেক কিছু হারিয়ে গেছে জীবন থেকে, যা কিছু পাবিনে আর শত খুঁজে শত খুঁজে জীবন থেকে। হারাইয়েছিস অমূল্য ধন চরিত্র রতন, করিস নে নৈতিকতার বিকাশ সাধন। ভরেছিস বুক দুর্ভাবনায়, অযথা মন ভ্রান্ত আশায়। ভরেছিস বুক দুর্ভাবনায়, অযথা মনভ্রান্ত আশায়। এখন যতই করিস পালিশ বেশি, কাটবে না জাত রং তামাটে জীবন থেকে, জীবন থেকে। জীবনকালে বিশ্বযুদ্ধে শত রণাঙ্গনে বিস্ফোরিত হয়েছে বিষ দীর্ঘ বিস্ফোরণে। জীবনকালে বিশ্বযুদ্ধে শত রণাঙ্গনে বিস্ফোরিত হয়েছে বিষ দীর্ঘ বিস্ফোরণে। জানিস নে তার তেজস্ক্রিয়া ঘটাবে কি প্রতিক্রিয়া, সেই হতে হয় নিষ্ক্রিয় তোর জীবনধারা। বুঝিস নেই আর বুঝবি নে, যতদিনে ফুটবে না ফুল জ্ঞানালোকে জীবন থেকে। ও তোর অনেক কিছু হারিয়ে গেছে জীবন থেকে, যা কিছু পাবিনে আর শত খুঁজে শত খুঁজে জীবন থেকে। ধন্যবাদ, নমস্কার।